আপনি কেমন সংস্কৃতির প্রতিনিধিত্ব করছেন সেটা আপনার কার্যক্রম দ্বারাই প্রতিষ্ঠিত হবে। আপনি সংগঠন থেকে লাভবান হবেন না সংগঠনকে লাভবিত করবেন, সেটাই আপনার সংস্কৃতির পরিচয়। গাইবান্ধার শহরে অবস্থিত পদক্ষেপ থিয়েটার একটি সারা দেশের নামকরা থিয়েটার। তারা সংগঠনকে আলোকিত করেছে এবং গড়ে তুলেছে সংগঠনের জন্য নিজস্ব একটি অডিটোরিয়াম, যে মিলনায়তনে তারা নাটক মঞ্চায়ন করতে পারছে, রিহার্সেল করতে পারছে, সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করতে পারছে। নিজেরা যেমন করতে পারছে, তেমনি অন্যদের কাজ করারও সুযোগ তৈরি করে দিয়েছে। এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন গাইবান্ধার পদক্ষেপরা। এই পদক্ষেপের প্রতিটি পদক্ষেপ আগামীর জন্য। তাদের নাটক দেখার সৌভাগ্য হয়েছিল বগুড়াতে। বগুড়া থিয়েটারে নাট্য উৎসবে তাদের বেশ কয়েকটি নাটক দেখার সৌভাগ্য হয়েছিল। তাদের নাটকের মান যথেষ্ট রকম ভালো। শুধু ভালো নাটক যে করে তা না, তারা সংগঠনকে একটি স্থায়ী ভিত্তি দিয়েছে। নিজেরা গড়ে তুলেছে একটি অডিটোরিয়াম, সুবিশাল অডিটোরিয়াম, নাটকের উপযোগী অডিটোরিয়াম, সাংস্কৃতিক অনুষ্ঠান করার উপযোগী অডিটোরিয়াম, বিনোদনমূলক আয়োজন করার মতো অডিটোরিয়াম, সুবিশাল অডিটোরিয়াম, রিহার্সেলের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, গ্রিন রুম সহ রয়েছে পর্যাপ্ত সুযোগ সুবিধা। কিছু সীমাবদ্ধতা থাকলেও আগামীতে এইসব সীমাবদ্ধতা তারা কেটে উঠতে পারে যদি সমাজের বিবেকবান মানুষ এই অডিটোরিয়ামকে পৃষ্ঠপোষকতা করে। গাইবান্ধা জেলার সারা বিশ্বের কাছে, সারা দেশের কাছে প্রতিনিধিত্ব করছে এই পদক্ষেপ থিয়েটার। পদক্ষেপ থিয়েটার তাদের কার্যক্রম দ্বারা গাইবান্ধাকে সারা দেশের কাছে উপস্থাপিত করছে। শুধু উপস্থাপিত করেই তারা ক্ষান্ত হয়নি, তারা গাইবান্ধায় নিজস্ব একটা অডিটোরিয়াম করেছে, যে অডিটোরিয়ামে কাজ করার মতো পরিবেশ রয়েছে, নাট্য উৎসব করার মতো পরিবেশ রয়েছে, সমস্ত রকম আয়োজনের। যদিও এখনও নির্মাণ কাজ অসম্পূর্ণ, তবুও তাদের আন্তরিকতার কোনো ঘাটতি নেই এই অডিটোরিয়ামটি করার পিছনে। এই বিষয়ে কথা হচ্ছিল গাইবান্ধা পদক্ষেপের অন্যতম একজন আলাল ভাইয়ের সাথে।
এটা হচ্ছে কি, আমরা দীর্ঘদিন যখন থিয়েটার চর্চা শুরু করি উনিশশো ছিয়াশি সালে, তখন আমরা কিছু আমরা সমবয়সী বন্ধু বান্ধবরা মিলে আমরা ফেস করি যে একটা মঞ্চের গাইবান্ধার জন্য মঞ্চের একটা খুব দরকার। সে সময় গাইবান্ধায় মঞ্চ ছিল না, নাটক করার উপযোগী, সাংস্কৃতিক প্রোগ্রাম করার উপযোগী। সেই চিন্তা থেকে আমরা সাহসী কয়েকজন বন্ধু আমরা এই পদক্ষেপের মঞ্চ করার তখন থেকেই আমরা উদ্যোগ গ্রহণ করি। আমরা দুই হাজার এক সালে এটার নির্মাণ আমরা উদ্বোধন করি নাট্য ব্যক্তিত্ব নাসিরুদ্দিন ইউসুফকে দিয়ে।
কিন্তু এখন পর্যন্ত এই দুই হাজার পঁচিশ সালে এই পর্যন্ত আমরা করতে পেরেছি। যাই হোক, বাংলাদেশের সচেতন সাংস্কৃতিক বুদ্ধিজীবীরা, সাংস্কৃতিক কর্মীরা, নাট্যকর্মীরা সবাই এগিয়ে আসবে পদক্ষেপের এই নাট্যমঞ্চ নির্মাণের সহযোগিতায়।